নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব ব্রেড রোলের রেসিপি বা পাউরুটি আলুর চপের রেসিপি। বাড়িতে থাকা পাউরুটি বা আলু দিয়ে এই চপ খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু ভীষণই ক্রিস্পি আর টেস্টি হয়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পাউরুটির চপ বানানোর জন্য আমি স্লাইস পাউরুটি নিয়েছি আর পাউরুটির পাশের কিনারাগুলো আমি ছুরি দিয়ে কেটে আলাদা করে নিয়েছি, তাতে করে ব্রেড রোল বানাতে সুবিধা হবে। এবারে পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু, আর আলুটাকে আমি ম্যাশ করে রেখেছি। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, মিহি করে কুচনো আদা 1 টেবিল চামচ, আর দিচ্ছি 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 টিস্পুন, চাট মশলা 1 টিস্পুন আর পরিমাণ মতো লবণ। এবার সমস্ত উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অর্ধেক পাতিলেবুর রস মিশিয়ে দিচ্ছি, যাতে করে এই পুর বা চপ খুব চটপটা তৈরি হয়। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে আমচুর পাউডারও অ্যাড করতে পারেন। সমস্ত কিছুকে একবার আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টের চিনেবাদাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে যদি চিনেবাদাম দেওয়া হয় তাহলে খেতে ভীষণই টেস্টি হয়। পুর তৈরি হয়ে গেল। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। পাউরুটির পিসগুলো প্রথমে জলে এইভাবে সোপ করে নিতে হবে, আর তারপর হাতের মধ্যে নিয়ে এক্সট্রা জলটা চেপে চেপে বের করে দিতে হবে। দেখুন ঠিক যেভাবে আমি জলটা বের করে দিচ্ছি এইভাবে জলটা বের করে দেবেন। তারপর কিছুটা আলুর পুর পাউরুটির পিস মাঝ বরাবর রেখে দেব, আর তারপর দুপাশ থেকে গুটিয়ে এনে খুব ভালো করে ফোল্ড করে দেব। আর হাতের মধ্যে এইরকম মুঠো মুঠো করে সুন্দর বেড রোলের শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার একটা রোল তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত বেড রোলগুলো তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর প্রায় মিনিট 10 মতন আমি পাখার হাওয়ায় রেখে দেব, যাতে করে ওপরের পোর্শনটা একটু শুকিয়ে আসে, তাহলে চপগুলো বেশ ভালো ক্রিস্পি তৈরি হবে। এবার ডিপ ফ্রাই করার জন্য কড়াইয়ের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হলে একটা একটা বেড রোল ছেড়ে দিচ্ছি। একটা বেড রোল ছেড়ে দেব আর হাতা দিয়ে অল্প অল্প তেল এর ওপরে দেব। এভাবেই একটার পর একটা ছেড়ে দিচ্ছি। এইভাবেই বেড রোলের ওপরে তেল ছড়াতে থাকবো, এতে করে একটার সঙ্গে অন্যটা জুড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে করছি। আস্তে আস্তে কিন্তু এগুলোর কালার চেঞ্জ হতে থাকবে। ততক্ষণ পর্যন্ত এগুলো ভাজা করব যতক্ষণ না এগুলো ক্রিস্পি হয়ে যাচ্ছে আর সুন্দর একটা কালারে চলে আসছে। দেখতেই পাচ্ছেন এগুলোর কালার খুব সুন্দর চলে এসেছে আর আস্তে আস্তে ক্রিস্পি হয়ে যাচ্ছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব।
ব্রেড রোলগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। দেখুন ব্রেড রোলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর আর ক্রিস্পি তৈরি হয়েছে। এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত সুন্দর লাগে। আশা করছি আমার আজকের এই ব্রেড রোলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন আর লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।